কারণ বাংলাদেশে পড়ালেখা এখন আগের মতো নেই, তারপর মানে সব দিক থেকে খারাপ বাংলাদেশের অবস্থা।
সব দিক থেকে খারাপ।
আর এখন তো শেখ হাসিনা চলে গেছে, এখন তো অবস্থা আরো খারাপ। এ বাচ্চাদের কোনো নিরাপত্তা নাই। এটা এখন যদি আমি এই কথাটা বললেই হয়তো আমি জানি তারপর আমার কি হইতে পারে, এটা আমি জানি।
বলেন বলেন, অসুবিধা নেই।
শেখ হাসিনা চলে যাওয়ার পর সবাই বলতেছে যে শেখ হাসিনা এই করছে ওই করছে, হ্যাং ত্যাং অনেক কিছু করছে। আসলে আমরা মানে আমি হবার পর থেকেই শেখ হাসিনাই মন্ত্রী ছিল, প্রধানমন্ত্রী, তো ইনি চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তিনি চলে যাওয়ার পর মানে কোনো ছোট ছোট বাচ্চারা নিরাপত্তায় নেই, সব জায়গায় ধর্ষণ, শুধু ধর্ষণ।
হুম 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 তাই
এই আমাদের বরগুনাতে ধর্ষণ হইতেই আসে হইতে আসে, ধর্ষণের কোনো ই নেই। তো তাতে শেখ হাসিনা চলে যেয়ে লাভটা হইলো কি? তাতে তো আমাদের অবস্থা আরো খারাপ। আমরা মেয়েরা কোনো জায়গায় সেফ না ভাইয়া, নিরাপত্তা নেই, আমাদের কোনো জায়গায় সেফ না।
নিরাপত্তাই নেই,
আমরা রাস্তাঘাটে বের হইতে পারি না, সন্ধ্যার পরে বিকালে বের হইতে পারি না ছেলেদের জন্য।
হুম হুম হুম
আর এখন ছেলেরা তো নেশায় উত্তপ, মানে নেশাই বেশি, নেশার প্রতি আসক্ত বেশি।
নেশা করে আসক্ত বেশি।
আর ছোট ছোট ওদের থেকেও বাচ্চা বাচ্চা মেয়ে তিন বছর চার বছর এই সব মেয়েদের ধর্ষণ করে, এমন জঘন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমরা মনে করি কি প্রধানমন্ত্রী যদি আবার দেশে ফেরে এটাই ভালো হয়, শেখ হাসিনা যদি আবার আসে এটাই ভালো হয়।
কোন প্রধানমন্ত্রী দেশে ফিরে আবার? মানে
আমি জানি এই কথাটা বলার পর হয়তো আমার কি হবে আমি জানি না, কিন্তু
কিছুই হইব না।
হ্যাঁ হ্যাঁ
উনি উনি ফেললে আমরা ভালো করি,
তোমার মুখে আইসে পড়ছে, তুমি বলছো, বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি ফেললেই ভালো হবে, এটা মনে।
উনি কে? মানে শেখ হাসিনাকে আপনাদের আবার চাওয়া?
উনি
হ্যাঁ, ওনাকে আমরা আবার চাই।
উনি তো বাংলাদেশের নাগরিক একজন,
হ্যাঁ
ওনার জন্যই আজ আমরা এই যে ঢাকা শহরটা এত সুন্দর, মানে মানে এই যে পদ্মা সেতু হইলো,
হ্যাঁ
হ্যাঁ
মানে ঢাকা শহর কত সুন্দর, এটা কিন্তু সব কিছু কিন্তু শেখ হাসিনার অবদান।
না,
হ্যাঁ হ্যাঁ
আপনারা এটা মনে করেন আর না করেন, এখানে সবকিছুর অবদান শেখ হাসিনার। এখন আপনারা বলতেই পারেন দেশ বিক্রি করছে শেখ হাসিনা, এই করছে ওই করছে, এটা আপনারা বলতেই পারেন, হাজার জন হাজার কথা বলে, কিন্তু আমি মনে করব যে শেখ হাসিনার জন্য আজকে দেশ এত উন্নত উন্নত হয়েছে।
উন্নত হয়েছে,
এই যে এত মিছিল গেল, আমি কিন্তু আমি কিন্তু বাসা থেকে বের হই নাই।
হুম হুম
এই যে এত আমাদের এত ভাই বোনরা ই হয়েছে, আমি কিন্তু বের হই না।
আপনি আন্দোলনে যান নাই?
আসলে কেন কেন বের হন নাই?
না, আমি কোনো আন্দোলনে যাই না, আমি একটু একা থাকতে পছন্দ করি, আমি বাসা থেকে এমনিও বের হই না। আমি এক আমি একবারও বলি নাই যে তার জন্য আমাদের যে না, আমি একবারও কিন্তু বলি নাই যে আমার ভাই বোনদের জন্য আমার কান্না আসে না, খারাপ লাগছে।
সবার জন্য কান্না আসে, কি বলেন? ও বাচ্চা মানুষ ভুল হইতে পারে, ওর ওর সাক্ষাৎকার ভুল হইতে পারে, কিন্তু ছাত্র ছাত্রীরা মারা গেছে, এরা আমগো ছেলে সন্তান,
হ্যাঁ
আচ্ছা।
ওনাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আপনি ভুল প্রশ্ন করছেন, বুঝছেন?
মা আমরা।
আমি একবারও কিন্তু বলি নাই, উল্লেখ করি নাই যে আমার ভাই বোনরা মারা গেছে তাদের জন্য আমার খারাপ লাগে না। খারাপ অবশ্যই লাগছে, বাট আমি বাসা থেকে বের হই না, আমি টোটালি বের হই না।
আমি এখন জানতে চাচ্ছি আপু আপনার কাছে যে বর্তমান প্রেক্ষাপটে আপনারা
দেখেন আপনি যদি শেখ হাসিনা যদি চাইতো সে কিন্তু জোর কইরা থাকতে পারতো, বা আরো আমাদের ভাই বোনদের মাইরা সে থাকতে পারতো, কিন্তু সে থাকে না, সে চইলা গেছে।
পারত, হ্যাঁ
কিন্তু আমার ভাই বোনদের জন্য খারাপ লাগে, সে ভুল করছে, আমার আমার ভাই বোনদের মেয়ে মানে হত্যা করে সে ভুল করছে, এটাই তার চরম ভুল, এটা ভুল করছে, তারই তো অবদান, তাই না?
ভুল করেছে,
তার ই ছাড়া তো কিছু হয় নাই, তিনি বলছে দেখেই তো করছে, নাইলে পুলিশ তো করবে না।
হ্যাঁ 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 আপ
সে নিরাপত্তা আছে, আমি বলবো থার্টি পার্সেন্ট,
হ্যাঁ হ্যাঁ এত কম নিরাপত্তায় কেন আছেন?
কারণ ছেলেদের জন্য বাসা থেকে বের হওয়া যায় না, সব জায়গায় শুধু ধর্ষণ। আর ধর্ষণ করে কারা জানেন? যারা মুরব্বি টাইপের তারাই বেশি ধর্ষণ করে।
হ্যাঁ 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 মুরব্বীরা
এর হ্যাঁ, মুরব্বিরাই বেশি ধর্ষণ করে।
আসলে এরকম বাংলাদেশেই চেয়েছিলেন?
না,
অনেকেই বলছে যে স্বাধীন বাংলাদেশ মানে যে মন চাইবে দর্শন।
স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ তো আমরা পাই না, আমরা যার জন্য এত লড়াই করলাম, আমরা তো স্বাধীন বাংলাদেশ পাইলে পাই নাই ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
এখন তারও বেশি হইতেছে, সব জায়গায় হইতেছে, এখন আমাদের কোনো নিরাপত্তা নাই।
মানে স্বাধীন দেখে সবাই যা।
যার জন্য এত যুদ্ধ করলাম, যার জন্য শেখ হাসিনা।
রাজনীতি রাজনীতি নিয়ে আর কথা হবে না, আর সামনে আর কোনো চলবে না। রাজনীতি নিয়ে তুমি কথা বললো না, বাচ্চা মানুষ যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন।
না না না, আপনি আমি
না না না, ক্ষমা দৃষ্টিকে দেখবেন, বাচ্চা মানুষ তো।
না
হ্যাঁ, এক কথার কথার ভিতরে উঠে গেছে, হইতেই পারে, মানুষের ভুল হইতেই পারে।
না, হইতে পারে, হইতে পারে।
তাই যদি রাজনীতি না, বাসায় বোনের বাসায় যাইতেছি খিলক্ষেত আসিয়ান সিটি, আমার বোন ওখানে বিয়ে দিচ্ছি, ওখানে যাইতেছি। হ্যাঁ, আমার এই বাগ্নিকে নিয়ে। তখন দেখলাম এখানে মিডিয়া সাংবাদিক, আমরা মনে করছি শুটিং হইতে আছে, কোনো নায়ক নায়িকা আসছে, তো ওইটা মনে করি আমরা দাঁড়াইছি, খুব খুশি আমরা। ওকে ও আবার দেশে গ্রামের বাড়িতে থাকে, ও আরো খুশি, আংটি পেয়ে গেছে আজকে, আমাকে আমিও পেয়ে গেছি, আজকে তোমাকে নায়ক নায়িকা দেখাবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাহলে আইসা কারে দেখলেন?
আমরা এটাই মনে করি এখানে দাঁড়াইছি। দেখলাম তো হিরো আলম ভাইকে দেখলাম, এটা আরো ভালো হয়েছে। নায়ক নায়িকা তো যাই যেমন তেমন, হিরো আলম ভাইকে আমাকে দেওয়ার খুব শখ ছিল আর কি। এটা হিরো আলমকে দেখলাম যে আজকে বউ উনি তালাক দিছে আর দুধ দিয়ে নাকি গোসল করছে, ওইটা দেখলাম, পাশে থেকে শুনলাম, আর দাঁড়াইও দেখলাম।
কি দেখলেন হিরো আলমকে আজকে?
গোসল দেখি নাই আমরা, দুধের গোসলটা দেখি নাই, কিন্তু উনি তালাক যে দিছে, এক তালাক, দুই তালাক, তিন তালাক, রিয়ামণিকে আমি তালাক দিয়ে দিছি, এইটা বলছে আর কি, এইটাই আমার পেয়েছি আর কি। এই কি কারণে তালাক দিছে, তার নাকি পরকীয়া।
কি কারণে তালাক দিচ্ছে এটা কি জানেন?
আমি তো আসলে আমি বেশি চ্যানেল দেখি না আর বুঝিও না, এটা মেয়ের আজকাল আমার তো, আমি একটু সিনিয়র যুগ যুগের মানুষ তো, মোবাইল সম্বন্ধে আমি কম বুঝি। যাই হোক, মান মেয়ে গো মুখে মুখে শুনি উনি নাকি পরকীয়া করে, নাকি অন্য ছেলের সাথে রাত কাটায় পরকীয়া করে, এই জন্য উনি এখন ওনাকে রাখবে না, পছন্দ করে না।
আচ্ছা, আপনি তো একজন মেয়ে, সেই হিসাবে একটা পুরুষ থাকতে কি একজন নারী পরকীয়া করতে পারে কিনা?
এই জি আসলে কি নারী গো পাই কাইকে কাইকে দোষ, এটা আমাকে বরিশালের বাসায় বলে। হ্যাঁ, বাসুর দেখলো মাথায় যদি কাপড় পরে যায়, আগে মাছা ছিঁড়ে দেখতাম বলতো ওটা করিয়ে আসছে ওনরা, কিন্তু মাথায় কাপড় ফেলাই হাঁটা যায় না। এখন তো আধুনিক যুগ আর ডিজিটাল যুগ, এখন হইলো, এখন ওইটা বললে লাভ নাই। যাই হোক, একজন স্বামী ভক্ত যদি একটা মেয়ে হইয়ে থাকে, আর যদি উনি একজন স্বামী রাইখা আর একজন ছেলের সাথে যদি একজন ছেলের সাথে যদি কথা বলে না দশজন ছেলের সাথে কথা বলে, এটা যদি প্রকাশ হয়ে যায় তো এটা গ্রহণযোগ্য করা যায় না, এটা মানিয়ে নেওয়া যায় না। ওই যে একটা কথাই বলে না, পরমানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, হির ওই ঘরের বউয়ে দুঃখ দিলে মেনে মেনে নেওয়া যায় না।
ঘরের বউ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না আসলেও। আবার স্বামী স্ত্রী স্বামীও যার যার স্বামী তার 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 ওয়াইফের কাছে ওসি, বুঝতে পারছেন? হ্যাঁ, আপনার কিন্তু কোনো জায়গায় কৈফিয়ত না দিতে হইলেও ঘরের স্ত্রীর কাছে কৈফিয়ত দিতে হবে। এন্ড হিরো আলম ভাইও তো নায়ক নায়িকাগুলোকে চলে, হ্যাঁ মডেলিং গুলোকে চলে, আডারও দোষ আছে, পিঠারও দোষ আছে। এখন কতটুক বউর দোষ আর কতটুক হিরো হিরো আলম ভাইয়ের দোষ, এইটা আসলে আমাকে জানা নাই। কারণ দিয়েই যখন ফেলাইছে, আর উনি যখন এইটা প্রকাশ হয়েছে যে উনি পরকীয়ায় জড়িত, তাই এটা ঠিক করে নাই উনি। তা আগে ছিল জিরু, এখন হয়েছে হিরু। ওনার স্বামীর নামও হিরু আলম, ওনার স্বামীর নাম হিরু আলম। ওনারা ছিল জিরুতে হিরু হইছে। এটা বুঝছেন কোনটা বলছি? আগে টাকা পয়সা ছিল, নবাব ছিল, এখন তো টাকা পয়সার অভাব নাই। হিরো আলম ভাই সাহেবের টাকা পয়সার অভাব না, অনেক টাকা পয়সা আছে, আমি তাতে খুশি। আমার হাজবেন্ড বিশ্ব বিশ্বে চেনে আমার হাজবেন্ডরে, আমি কেন পরকীয়ায় জড়িব? হ্যাঁ, আমি তো সব পাইতেছি। কয় ভরি স্বর্ণ ছিল, আবার কয় ভরির থেকে কয় ভরি হয়েছে, কতটুক জমি ছিল, কয় কয় কাটা জমি থেকে কয় শতাংশ হয়েছে, এটাও তো আমরা দেখছি। তো এটা যাওয়াও না না এটা ঠিক হয় নাই, এটা স্বাভাবিক। হিরো আলম ভাই যেটা করছে এটা ভালো কাজ করছে, আমি এইটা জানি।
আচ্ছা আচ্ছা যেহেতু হিরো আলম এখন রিয়ামণিকে ডিভোর্স দিয়ে দিছে বা তালাক দিয়েছে, এরপরে হিরো আলমের জন্য কি আপনি মেয়ে দেখবেন কিনা, যেহেতু হিরো আলম আপনাদের বরিশালের জামাই?
ডিভোর্স দিয়ে দিয়েছে। হ্যাঁ,
বরিশালের মেয়েকে তালাক দিল আসলে, এটা কিভাবে দেখেন?
বরিশালের মেয়ে তালাক দিতেই পারে। আমি আমার বাড়ি বরিশাল, আমি বিয়ে করছি ঢাকাই ছেলে, আমার বাড়ি কুড়িল বিশ্বরের যমুনা ফিউচার পার্ক। হ্যাঁ, আমার বাড়ি কি অ্যারোমেটিক কোম্পানি বাবুল সাহেব নিয়ে এনেছে আমার বাড়ি।
হুম হুম
এখনো ওই যে পাতাল ট্রেনের লাইন হইব শুনছেন,
হুম,
হুম হুম
মাটির নিচে রুট হবে, এই স্টেশনটা আমার জায়গায় পড়ছে। আমি লাইলি সরকার, আমার জায়গায় পড়ছে এই রোডটা।
তা সে তো এখন নাই, তাহলে আপনি জায়গা ফিরে পান নাই?
হ্যাঁ জায়গা, হ্যাঁ আমাদেরকে উঠাই দিচ্ছে, আমাদের বাড়ির টাকা দিয়ে দিচ্ছে। এখনো আমাদের অনেক জমি আছে, আমাকে এখনো দুই একর দশ শতাংশ জমি আছে ওখানে।
আচ্ছা আচ্ছা আমি একটা প্রশ্ন করছিলাম যে হিরো আলম যেহেতু বরিশালের জামাই, আপনি তো জানেন, তো সেক্ষেত্রে হিরো আলম যেহেতু ডিভোর্স দিয়েই দিচ্ছে রিয়ামণিকে, এখন কি বরিশাল থেকে আবার আপনি মেয়ে দেখবেন কিনা?
জি হুম হুম আচ্ছা, হিরো আলম থাকে এক জায়গায়, আমি থাকি আরেক জায়গায়, বুঝতে পারছেন? চলার পথে দেখা আপনাকে মিডিয়া বাইরে আপনাকে দেখলাম চলার পথে। এখন আমি মেয়ে দেখবো কি দেখবো না, হিরো আলমের পিছনেই তো অনেক মেয়ে ঘোরে, অনেক মডেল আছে। হিরো আলম ভাই যেই পথের, উনি ওই পথের মেয়ে বিয়ে করতে পারবে, বুঝতে পারছেন?
হুম হুম।
হিরো আলম ভাই যেই যেই মডেলের, ওই মডেলের মেয়ে উনি বিয়ে করতে পারবে, মিডিয়ার জগতের মেয়ে ওনার কাছে যাবে। কিন্তু ভালো একজন ধার্মিক ফ্যামিলির, হ্যাঁ স্বাভাবিক আসবে না। কেন? ওনারে সবাই চেনে, উনি দশ দশজন মডেল মডেলিংয়ের লগে চলে, হ্যাঁ মডেলিং লগে চলে, তাহলে স্বাভাবিক এটা একটা মেয়ে মানিয়ে নিব না, ঠিক আছে?
মানে হিরো আলম হিরো হিরো আলম।
ওই মডেলের মেয়েই লাগবো। তার চেয়ে একটা কাজ করেন, ওই যে কি যেন ওর নাম কি, ওই সুমায়া, সুমায়ার বিয়ে দিয়ে দেন, অসুবিধে কি? একসাথে গান করছে।